Welcome to Immortal Gamers. Immortal Gamers একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। একটা টান টান উত্তেজনার ম্যাচ, একটা দারুণ অভিযান। আর এই ক্ষেত্রে বলে রাখতে চাই, Giveaway season চলছে Immortal Gamers, প্রত্যেক ভিডিওতে আপনাদের বলা হচ্ছে। আমি জানি না, অপোনেন্ট বোধহয় একটু রেস্ট নিচ্ছিল, আমরা অ্যাগ্রেসিভভাবে এগোচ্ছি, বাট গোলটা হলো না, কেন জানি না, ক্লামজি হয়েছিল মেবি।
তো Giveaway সিজনে আমাদের বোটের স্পেশাল Boat Immortal 131 এই ভার্সনটা দেওয়া হবে। তো আমরা এই ভার্সনটা দেবো বলে ঠিক করেছি। আপনারা অবশ্যই সাথে থাকুন যাতে আপনারা এই ভার্সনটা আপনারা পেতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন যাতে আপনারা পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন জলদি জলদি।
তো এদিক থেকে বলে দিই, আমরা যে গিভ অ্যাওয়েটা রেখেছি, এই যে Immortal 131 special এডিশনটা রয়েছে, একটা ভালো চেষ্টা করা হয়েছিল, বাট কনভার্ট হলো না, ফরওয়ার্ড সে বলটা পায়নি, কোনো রেসপন্স করেনি। তো যাই হোক, এই যে Giveaway season চলছে, এখানে আমরা যে Boat Immortal 131 দিচ্ছি, এটা আপনাদের জানিয়ে দিতে চাইবো, এটা একটা special edition with some blazing light, specially design for gamers.
সবাই শেয়ার করুন যাতে আপনি শুধু নয় আপনার বন্ধুরাও যাতে এই ভার্সনটা পেতে পারেন। আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আপনাদের ফলো করুন যাতে আপনারা আপডেট পেতে পারেন। কারণ হচ্ছে কি, আমরা সব কিছু আপডেট ইউটিউবে দেওয়া আমাদের পক্ষে পসিবল না, আমরা সেই আপডেটগুলো ফেসবুক আর ইনস্টাগ্রামে দিয়ে দেবো। এবার
আমাদের Immortal Gamers Instagram এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এবং Boat Immortal 131টা কীরকম দেখতে, দারুণ সুন্দর একটা ডিজাইন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে। তো যেটা বলছিলাম যে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেলের যে লিঙ্ক রয়েছে সেটা আপনারা চ্যানেলের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ও বাবা, এটা দারুণ চেষ্টা হয়েছিল কিন্তু।
যাই হোক, আমরা শর্তাবলীতে আসবো, কী কী শর্তাবলী আছে। তো গোলকিপার সেভ করেছে, শর্তাবলী বলা হবে। যাই হোক, শর্তাবলী ডিসকাস করা হচ্ছে।
তো Giveaway সিজন আমরা কি কি শর্ত রেখেছি সেই জিনিসগুলো আপনাকে প্রথমে জানাবো। রুল 1 যেটা রয়েছে, আমাদের Immortal Gamers যে YouTube channel, official YouTube channel রয়েছে, সেটা আপনারা দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। এবং দ্বিতীয় নিয়মে যাচ্ছি, আমাদের গেম চলাকালীন যে ভিডিওটি রয়েছে সেখানে একটা কুইজ দেওয়া হবে, যেটা এই গেম রিলেটেডই হবে। আপনারা সেইটা ভিডিওটা টোটালটা দেখলে তার উত্তর অবশ্যই পারবেন। আপনারা কমেন্টে লিখুন I love Immortal Gamers, এবং যেই কুইজটি দেওয়া হচ্ছে সেই কুইজটির উত্তর দিন, আপনার নাম এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা জানান, নাহলে আমাদের পক্ষে ট্র্যাক করা সম্ভব হবে না। তো এবং নিয়ম 3-তে যাব। আমাদের যেরকম বললাম, আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেলের লিঙ্ক রয়েছে, সেটা আপনারা উভয় যে ফেসবুক এবং ইনস্টাগ্রাম রয়েছে সেখানে আমাদেরকে লাইক করুন এবং ফলো করে দিন, যাতে আমরা যেই সমস্ত Giveaway সিজনের আপডেটস রয়েছে সেগুলো আপনারা পেতে পারেন। আমরা সেখানে রেগুলারলি আপডেট করে থাকি।
এবং কিছু আমরা শর্ত রেখেছি, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। যেরকম Boat Immortal 131, আমরা Immortal Gamers, আমাদের স্পেশাল গিভ অ্যাওয়ে মডেলের নাম Immortal 131 বোটের। তো সেটা যদি বাই এনি চান্সেস আমরা দিতে সামর্থ্য না হই, বাই এনি চান্সেস সেটা আউট অফ ডেলিভারি বা কোনো কারণে না ডেলিভারিয়েবল হয়, তো সেই ক্ষেত্রে আমরা অন্য কোনো ইকুইভ্যালেন্ট মডেলও আপনাদের উপহার দেবো, নো টেনশন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা এই যে সিজনটা, এই সেশনটা, গিভ অ্যাওয়ে সেশন, এটা আমরা চালু করেছি 1 জুন থেকে এবং এটা চলবে 10th October পর্যন্ত। এবং 10th অক্টোবরের পর আমরা সেটা নির্ধারণ করব কি আমাদের লাকি উইনার, লাকি টপ 3 উইনার্সদের 15 অক্টোবরে আমরা Facebook, Instagram এবং ইউটিউবের,
বলতে বলতে একটা সুন্দর পাস, দেখা যাক গোল হয় কিনা। মনে হচ্ছে গোল হবে। গোল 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 গোল, সুন্দর একটা গোল দিয়েছে। তো যাই হোক, আমরা শর্তাবলী যেখানে ছিলাম সেখানে আবার ফিরে আসি। একটা সেলিব্রেশন দেখানো হচ্ছে শর্তাবলী।
তো <clears throat> আমরা ইনস্টাগ্রাম এবং ইউটিউবের কমিউনিটিতে এবং ফেসবুকেও আমাদের লাকি যারা উইনার্স রয়েছে তাদের নাম ঘোষণা করব। এবং আমরা কিন্তু দেখুন, আমরা যারা লাকি উইনার্স রয়েছে তাদের ঠিকানা এবং নাম সেইভাবেই জানতে পারবো যদি আপনারা কমেন্টসে নিজেদের নাম এবং ঠিকানা লেখেন। এবং last but not the least, আপনারা যেই সমস্ত নিয়ম এবং শর্তাবলী বলা হলো, টার্মস অ্যান্ড কন্ডিশন বলা হলো, সেগুলো অবশ্যই ফলো করুন, না হলে কিন্তু আমাদের পক্ষে আপনাদেরকে অ্যাপ্লিকেবল করা বা এলিজিবল করা কোনোটাই সম্ভব হবে না।
যাই হোক, 45 মিনিটের আগে একটা সুন্দর গোল দিয়ে আপাতত এক গোল ব্যবধানে এগিয়ে আছি আমরা। আমরা বহুত খেলায় উৎসাহিত প্রকাশ করছি, এক গোলে যেহেতু এগিয়ে আছি। অপনের একটা এখনও চেষ্টা ছাড়েনি। যাই হোক, নতুন আপডেটের পরে গেমটা খুব ভালো হয়ে গেছে। তো খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর ভালোভাবে ম্যানমার্ক করা যাচ্ছে।
তো আমরা ই ফুটবলের যেই ট্যাকটিক্সগুলো রয়েছে, যেই টেকনিক্সগুলো রয়েছে, সেগুলো নিয়ে আপনারা যদি চান আমরা আলোচনা করতে পারি। সেই জন্য আপনারা দয়া করে কমেন্টে লিখে জানান যে ই ফুটবলের নতুন সিজন সম্পর্কে আপনারা কিছু জানতে পারেন কিনা, জানতে চান কিনা, এবং আপনাদের যেটা ফেভারিট ফরমেশন সেটাও আমাদের জানাতে পারেন।
তো আপনারা সবাই যাতে গিভওয়ে সিজনে শুধু আপনি নয়, আপনার বন্ধুরাও যেতে পারে, সেই কারণে যাতে পায় আপনার বন্ধুরা, সেই কারণে বহুত বহুত শেয়ার করুন, যাতে আপনার বন্ধুরা গিভওয়ে সিজনের জন্য অ্যাপ্লিকেবল হতে পারে। তো যাই হোক, আবার একটাকে যাবো হয়তো, দেখা যাক গোল হয় কিনা।
একটা রাইট উইং দিয়ে ভালো চেষ্টা করা হচ্ছে, দারুণ দৌড়চ্ছে পুরো চিতা বাঘের মতন। এবার আশা করি একটা লফটেড পাস হবে এবং লফটেড পাসও গেছে। ও হো হো, দারুণ হেডও ছিল, বাট একটা দর কষাকষি, একটা মারামারির মধ্যে কিন্তু গোলটা আলটিমেটলি হলো না। আরেকটা চেষ্টা করা হয়েছিল, বাট না, কনভার্ট করা গেল না, হলো না, হলো না, হলো না। আরেকটা চেষ্টা করা হচ্ছে কর্নারের থ্রুতে, একটা লং রেঞ্জ নেওয়ার চেষ্টা করছিল কোস্টা কুর্তা, বাট না, অপোনেন্ট এবার একটা অ্যাটাকিংয়ের জন্য, অ্যাগ্রেসিভ অ্যাটাকের জন্য এগিয়ে যাচ্ছে, বাট না, আমাদের টনি ক্রুজ বলটা নিয়ে নিয়েছে। টনি ক্রুজ একদিকে আমাদের ডিফেন্ডার, আরেকদিকে একটা দারুণ বল ডেলিভারিয়ার।
বলতে বলতে ভালো, এই ম্যাচে আমাদের ইমর্টাল গেমার্সের সঙ্গে আর্জেন্টিনার খেলা চলছে, একটা উত্তেজনামূলক ম্যাচ হচ্ছে। আমাদের গোলকিপার ওখান, যেখানে ইমর্টাল গেমার্সের হয়ে গোলকিপার, তো খুব ভালো খেলা হচ্ছে। আমরা এক গোলে এগিয়ে আছি। যেরকম আমরা বললাম, আপনারা গিভওয়ে সিজনের জন্য অ্যাপ্লিকেবল হতে গেলে অবশ্যই যেই নিয়মগুলো বলা হয়েছে সেইগুলো অবশ্যই মেনে চলুন। বলতে বলতে একটা সুন্দর পাস, একটা বলতে বলতে অসাধারণ গোল, একটা অসাধারণ গোল, যা সুন্দর গোল হয়েছে, খুব ভালো গোল।
গোলটা দিয়েছে টনি ক্রুজ। আমরা এতক্ষণ টনি ক্রুজ নিয়েই বলছিলাম। টনি ক্রুজ একদিকে ডিফেন্ডার, একদিকে দারুণ থ্রু বল পাসার, এবং আরেকদিকে টনি ক্রুজের দারুণ স্পিয়ার লাইক ফিনিশিং।
কিন্তু এটা হিপোক্রিয়েট হয়ে গেল। আমরা কোনো সময় এই ম্যাচে কোনোভাবেই টনি ক্রুজকে নিয়ে বলিনি। যাই হোক, ও বলেছিলাম, ঠিক আছে, সমস্যা নেই তাতে।
কিছুক্ষণ আগেই আমি বলছিলাম টনি ক্রুজকে নিয়ে। হ্যাঁ,
যাই হোক, আমরা আমাদের কুইজে চলে আসি।
তুই কি কানে চশমা পরিস?
কানে চশমা পরি, ঠিক ঠিক,
হ্যাঁ, কানে কম শোনে আর কি।
চাই চোখে শ্রবণ যন্ত্র লাগাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে তোর একটা, হ্যাঁ, এবার একটা আমরা একটা দারুণ চেষ্টা করছিলাম।
তো অপোনেন্ট অ্যাটাক আছে। ও ওখান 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 ওখানে একটা সুন্দর বাসে,
ও আচ্ছা, সরি, অপোনেন্ট চেষ্টা করছিল, ক্রুয়াইফ চেষ্টা করছিল। ক্রুয়াইফ কতটা অ্যাটাকিং এবং কতটা ডিস্ট্রাকটিভ হতে পারে আমরা জানি যারা এই ফুটবল খেলি। অপোনেন্টের একটা ক্রস, কর্নারটা কনভার্ট করতে পারলো না। হা হা, দারুণ চেষ্টা করেছে।
একটা সুন্দর সেভ, আবার বলটা উড়িয়ে দেওয়া হয়েছে।
ইমর্টাল গেমার্সের যারা ভিউয়ার্সরা তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমরা কিন্তু ওখানকে কখনো সরাই না, বাকি সব প্লেয়ার সাবস্টিটিউট হতে থাকে, বাট ওখান is neutral, ওখান is for everything.
যাই হোক, 75 মিনিটের কাছাকাছি খেলা চলছে। আমরা কুইজে আসি। আমাদের সেকেন্ড গোল কে দিয়েছে? অপশান এ হচ্ছে গিয়ে ক্রুজ, অপশান বি হচ্ছে গিয়ে মেসি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান কে দিয়েছে, যেরকম বলা হয়েছে সেরকমভাবেই কমেন্ট করুন। তো একটা অফসাইড হয়ে গেছে।
I love immortal gamers, এবং আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার নাম অবশ্যই জানান, যেটা আমাদের পরবর্তীকালে গিভ অ্যাওয়ে সিজনের সময়, মানে 10th October থেকে 15th October আমরা যে টাইমটা নিচ্ছি সেখানে আপনাদেরকে মার্ক করতে আমাদের সুবিধা হবে।
তো আমাদের আপাতত এগিয়ে আছে সৌমিলি দে 1 নম্বরে আছে, নাম্বার 2-এ আছে ভ্যাগাবন আছে, 3 নম্বরে আছে বঙ্গজামিল কেবিন আছে। এই তিনজন আপাতত আমাদের চোখে পড়েছে। অবশ্যই আপনারা যারা আমাদের সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবং দুটো জিনিস সবসময় মাথায় রাখতে হবে, এক হচ্ছে গিয়ে রিয়েল গেমের ডিফেন্সের দিকে ম্যান মার্কিং, আর ইমর্টাল গেমার্সের গিভ অ্যাওয়ে সিজনের মার্কিং, সবসময় দুটোকে একদম নজরে রাখতে হবে। এদিকে আমরা বলতে বলতে 87 মিনিটসের দিকে খেলা চলছে, একটা চেষ্টা করেছিল, আবার ক্রুয়াইফ চেষ্টা করেছিল ডিস্ট্রাকটিভ অ্যাটাকিং পজিশন।
ক্রয়েফ কিন্তু বারবার অ্যাটাকে চলেই আসছে। যাই হোক, গোল দিতে পারছে না সেটা আলাদা ইস্যু। আমাদের ম্যান মার্কিং হোক যাই হোক, আমরা আটকে দিচ্ছি কোনো না কোনোভাবে। যাই হোক, খুব সুন্দর খেলা চলছে। একটা আমরা অ্যাটাকে যাওয়ার সুযোগ পেয়েছি। 90 মিনিটের খেলা প্রায় এক্ষুনি রেফারি বাঁশি দিয়ে জানাবে খেলা শেষ।
90 মিনিটের খেলার এক্সট্রা টাইমের খেলা চলছে, যাই হোক। তো thank you দেখার জন্য আপনাদের সবাইকে শুভরাত্রি। আশা করি ভালো থাকবেন আর ভালো রাখবেন সবাইকে।
সব বন্ধুদের সাথে শেয়ার করুন, আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করুন এবং ইমর্টাল গেমার্সের দারুণ দুর্দান্ত সব ভিডিও নিয়ে আমরা আবার উপস্থিত হব আপনাদের সাথে। এবং ইমর্টাল গেমার্সের বাকি সব আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে রাখুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।